গান বাদ্য বাজানো। যুবক, রঙের ঘুড়ি উড়াইও না, যুবক রঙের ঘুড়ি উড়াইও না, রঙের ঘুড়ি উড়াইও না। গুনাহ তৃপ্তি দেয় না বাপ, গুনাহ সুখ দেয় না, গুনাহ তৃপ্তি দেয় না। যে যুবক মদখোর, যে মানুষ আসক্ত মদে, সে কোনোদিন তৃপ্ত হয় না। তার আরো মদ চাই, আরো মদ চাই, আরো মদ চাই, সে তৃপ্ত হয় না। ঠিক কিনা বলেন না? যে জুয়া খেলে জুয়া, সে কোনোদিন তৃপ্ত হয় না। হাজারো লক্ষ জুয়ারি জুয়া খেলতে খেলতে নিজের জমি, নিজের জায়গা, নিজের টাকা, নিজের ভিটা, নিজের মাটি, নিজের বসত, অসভ্য জানোয়ার এমনও আছে নিজের বউ শুদ্ধা বেচালা, তৃপ্তি নাই। এই কয়দিন আগে এক যুবক উত্তরবঙ্গ থেকে উত্তরবঙ্গ থেকে আসছে আমার মাদ্রাসা ক্যান্টনমেন্টে, আইসা আমারে জড়ায় ধরে কানতেছে যে হুজুর, আমি অনলাইনে মোবাইলে জুয়া খেললা আড়াই লাখ টাকা বাবার ফার্নিচার ব্যবসার টাকা আমি নষ্ট করে ফেলছি, বাবা বের করে দিছে ঘর থেকে, এখন আর আমি কি করবো হুজুর, কিছুই বুঝতেছি না। আমি বললাম, বাবা অনলাইনে জুয়া কি, আমি তো এটাও বুঝি না বাপ। আহা, গুনাহ সুখ দেয় না, গুনাহ তৃপ্তি দেয় না। নাফরমানি যদি সুখ দিত তো ফেরাউন আর নমরুদকেই দিত। অতএব গুনাহ তৃপ্তি দেয় না। যে বোনেরা, যে মারা আজকে বেপর্দা বাজারে বাজারে বেপর্দা ঘোরে, রাস্তায় বেপর্দা হাঁটে, তাদের কোনো তৃপ্তি নাই, না স্বামীর কাছে তৃপ্তি, না বাহিরে তৃপ্তি। কারণ যে নারী একাধিক পুরুষকে দেখিয়ে শরীর, রূপ, যৌবন নিজে অভ্যস্ত, পছন্দ, তার কোনোদিন সুখ আর মেলে না, সুখ মেলে না। গুনার মধ্যে তৃপ্তি নাই। যুবক, তোমরা যদি সারা রাত পৃথিবীর সমস্ত নারী উলঙ্গ করেও যদি তোমাকে দেখানো হয়, তারপরেও তোমার তৃপ্তি হবে না। আরো দেখতে মন চাইবে, আরো দেখতে মন চাইবে, আরো দেখতে মন চাইবে। অথচ রব্বুল আলামিন যাকে একজন স্ত্রী দিয়েছে, হালাল স্ত্রী, সে একজন স্ত্রী দ্বারাই তৃপ্ত হয়ে যায়। হালালের একজন দিয়েই তৃপ্তি মেলে, হারামের লক্ষ কোটি দিয়েও তৃপ্তি মেলে না, সুখ মেলে না। গুনাহ তৃপ্তি দেয় না, গুনাহ স্বস্তি দেয় না। অনুরোধ করছি, গুনাহ আগুন, গুনাহ আগুন, আগুন লাগলে সুখ মেলে না। মহল্লায় আগুন লাগলে, বাড়িতে আগুন লাগলে, ঘরে আগুন লাগলে কোলের বাচ্চা, ছোট্ট বাচ্চাও স্বস্তিতে আর থাকে না, কেউ আরামে থাকে না। ঘরকে ঘর গুনার আগুন লাগায় রাখছেন, সুখ মিলবে কোথায়?
সুখ মিলবে কোথায়? প্রিয় বন্ধু আমার, ভাই আমার, নওজোয়ান, আজকে যারা উলঙ্গ ছবি দেখে দেখে, নর্তকী দেখে দেখে, নাচ গান দেখে দেখে, গান বাদ্য ঢোল তবলা বাজায়া নারীর পিছনে জিন্দিগি কাটায়া জীবন বরবাদ করছো, তুমি মনে করো ভাইয়া অচিরেই তোমার হাতেও তো একটা প্রজন্ম আসবে, তুমিও তো বিয়ে করবা, তোমারও তো ছেলে হবে, তোমারও তো মেয়ে হবে, তো তাদের আখলাক কি হবে, তাদের চরিত্র কি হবে বলেন, কি আখলাক হবে? অতএব এক নাম্বার শাস্তি, ওয়া আদাল্লাহুল্লাহ, রব্বুল আলামিন বলেন মনের খেয়াল খুশি, মনের চাহিদা মতো যে চলে, নফসের ধোকায় পড়ে যে জিন্দিগি গুনার মধ্যে কাটায়, আমি রব্বুল আলামিন এক নাম্বার শাস্তি দেই আদাল্লাহুল্লাহ, পথভ্রষ্ট করে দেই, গোমরা করে দেই, পথ থেকে সরিয়ে দেই। কোরআনের অন্য আয়াতে আছে আমান্যুশাকিকির রাসূলা, ভাই আর আর আল্লাহর ওয়াস্তে আর জায়গা লইয়া, ওই ভাই ওই যে স্বেচ্ছাসেবক আপনি থুন, কিছুক্ষণ শুনেন মনোযোগ দিয়া, আর লাগবে না, পারতেন না জায়গা মিলাইতে, যে যেমনে আছে দাঁড়ায় থাকুক, দাঁড়ান তো আপনি একটু শুনেন। আমান্যুশাকিকির রাসূলা মিন বাদি মা তাবায়্যানা লাহুল হুদা, কথাটা খেয়াল করেন, ওয়ায়াত্তাবি গায়রা সাবিলিল মুমিনিন, কোরআনের আয়াত। আল্লাহ বলে যে ব্যক্তি আমার রসুল সবকিছু হেদায়েতের স্পষ্ট বলে দেওয়ার পরও আমার নবীর বিরুদ্ধাচরণ করবে, এক। দুই, ওয়ায়াত্তাবি গায়রা সাবিলিল মুমিনিন, আমার ইমানদার নেককার পবিত্র বান্দারা যেই পথে চলে তার উল্টো পথে চলবে। আল্লাহ বলেন এই দুইটা উল্টা তুমি করলা, এক রসুলের তরিকার উল্টা করলা, দুই ইমানদারদের রাস্তার উল্টা পথে চললা। আল্লাহ বলেন এই দুইটা উল্টা চলতেছো তো, এবার আমিও সিদ্ধান্ত নিলাম নুয়াল্লিহি মা তাওয়াল্লা, এই উল্টাই উল্টাই তোমারে আমি চালাইতে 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 থাকবো, ও নুসলিহি জাহান্নাম, একদিন ধাক্কা মেরে লাথি দিয়া জাহান্নামে ফেলে দেব, আর ফিরতে পারবি না নাফরমান। তোর মতো দুই চারজন ডাকাত আমার জান্নাতে না গেলেও সারব। হ্যাঁ, এই জন্য গুনার উপরে মজা করেন না, নাফরমানির উপরে তৃপ্তি করেন না। খুব মৌজে আছেন, মানুষের বেডি চান, হ্যাঁ, নর্তকী দেখেন, নাচ দেখেন, নেশা করেন, সারা রাত ডেকসেট বাজাইয়া মহল্লাবাসীর ঘুমের ডিস্টার্ব করো যুবক, এটারে খুব মজা মনে করো। আরে লানত তোর উপরে, খোদার গজব তোর উপরে বেটা, অভিশাপ তোর উপরে বেটা। তোরে মালিক পছন্দ করে না বলে তোরে সারা রাত গুনার মধ্যে ডুবাইয়া রাখছে বেটা।
পছন্দ করলে তো তোরে ঘুম পাড়ায় দিত, পছন্দ করলে তো তোরে ফজরে জাগায় দিত। তাতাজাফা জুনুবুহুম আনিল মাদাজি ইয়াদউনা রাব্বাহুম খাউফান ওয়া তামাআ ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আল্লাহ বলেন, আমার পছন্দের এমন কিছু বান্দা আছে, রাত্রি যখন গভীর হয় বিছানায় তাদেরকে সুখের নিদ্রা থেকে আলাদা করে ফেলে। বিছানা বিছানা বিছানায় আলাদা করে দেয়। বিছানায় ডেকে বলে, বান্দা, ও আল্লাহর বান্দা, ফজরের ওয়াক্ত হয়েছে, তাহাজ্জুদের সময় হয়েছে, রাত্রি গভীরে মনিবের কাছে বসার টাইম হয়েছে, ওঠো বান্দা ওঠো, রাত গভীরে একটা সেজদা দাও আর শাজিমের মালিকের মহব্বত কুড়িয়ে নাও। আল্লাহ তাআলা বলেন, কানু কালিলাম মিনাল লাইলি মা ইয়াহজাউন ওয়া বিল আসহারি হুম ইয়াস্তাগফিরুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার এমন কিছু পেয়ারা বান্দা যাদেরকে আমি জান্নাত দেব, যাদেরকে আমি নহর দেব, আখিদিনা মা আতাহুম রাব্বুহুম, যাদেরকে আমি জান্নাতে দিতে থাকবো আর আমার বান্দা নিতে থাকবে। আল্লাহ বলেন, কারা জানুনি? যারা রাত্রিবেলা খুব কম ঘুমায় আর রাত জেগে আমি আল্লাহর বন্দিগি করে। আখিদিনা মা আতাহুম রব্বুহুম, ফজর পড়নেওয়ালা, তাহাজ্জুদ পড়নেওয়ালা বান্দাকে আমি দেব, আমার বান্দা নেবে। বিষয়টা এমন, তাফসিরের মধ্যে আছে, আল্লাহ তাআলা জান্নাতে ওই বান্দাকে শুধু দিবে আর সে নিবে। দিতে দিতে বান্দা বলবে, মাওলা আর লাগবে না। জান্নাতি বলবে আর লাগবে না, আর লাগবে না। আল্লাহ বলছে ওয়ালাদাইনা মাজিদ, আমার আরো আছে, আরো আছে, আরো আছে। সে আবার নিবে, আবার নিবে, আবার নিবে। বলছে মাওলা আর তো লাগবে না। আরে বলো কি বান্দা, আরো আছে, আরো আছে, আরো আছে। দিতে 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 রব্বুল আলামিন এরপরে ফেরেশতাকে বলবে, এই ওরে জিগা, আর কিছু লাগবে নি? ফেরেশতা বলবে, দোস্ত, ওই জান্নাতি বন্ধু, আর কিছু লাগবে? জান্নাতি বলবে, বলবো কি আর চাইবো কি, যা চেয়েছি তা তো আগেই পেয়েছি, যা চাই নাই তারও তো কোটি কোটি মালিক নিয়ামতে ভরে দিয়েছে, আর চাইবো কি? এবার ফেরেশতা বলবে, রব্বুল আলামিন আপনার জান্নাতি বান্দা আর কিছু চাচ্ছে না, আর কিছু লাগবে না। আল্লাহ বলেন, ওয়ালাদাইনা মাজিদ, না রে ফেরেশতা, আরো আছে, আরো দেব। ফেরেশতা বলে, রব্বুল আলামিন এবার আপনি কি দিবেন? তো আল্লাহ বলবেন, ফেরেশতা আমার সত্তর হাজার নূরের পর্দা সরায়া দাও, এবার আমার জান্নাতি বান্দাকে আমি আল্লাহ নিজেকেই দেখাবো।
ও এবার আমাকে দেখবে, আমাকে দেখ, আমাকে দেখ, আমাকে দেখ। ইলা রাব্বিহা নাযিরাহ, সরাসরি আমাকে দেখবে। এত সৌন্দর্য, এত দয়া, এত মায়া, এত আয়োজন, এত সুখের উপকরণ সব যিনি বানিয়েছেন, বলতো বন্ধু, সেই মালিককে যখন দেখবে মালিক কেমন সুন্দর হবে। আল্লাহ আপনি তৌফিক দান করেন। মালিক দেওয়ার জন্যই চাচ্ছে। চলেন ভাই, আমিও নিয়ত করি, আপনিও নিয়ত করেন, ভালো হই বাপ, যুবক ভালো হও ভাই। এই বন্ধুর কথা ফেলে দিও না, ফেলে দিও না। সে তোমার বন্ধু না যে উলঙ্গ ছবি দেখায়, সে তোমার বন্ধু না যে তোমার বিড়ি খাওয়া সিগারেট খাওয়া শেখায়, সে তোমার বন্ধু না যে তোমারে সারাদিন মদের আড্ডায় জুয়ার আড্ডায় লাগায় রাখে, সে তোমার বন্ধু না। এতগুলো মসজিদে চতুর্দিক থেকে একসাথে আজান হয়, তবুও যে তোমারে আজান নামাজের কথা মনে করায় না, সে বন্ধু না, সে শয়তান, সে ইবলিস, সে বন্ধু না। বন্ধু তো সে যে আল্লাহকে মনে করায়, আখেরাতকে মনে করায়। কোরআনুল করিমের মধ্যে আছে, মক্কার কাফেরদের এক সর্দার উকবা ইবনে আবি মুঈত, এই নাফরমান একদিন নবীজির সামনে তার মক্কার কুরাইশদের উপস্থিতিতে নবীজি তার ঘরে গেছিলেন, মেহমানদারি দাওয়াত দিছে, তো সবাই হাত ধুইছে খাইতে, নবীজি হাত ধোয় না। উকবা বলতেছে, মোহাম্মদ হাত ধুচ্ছ না কেন? নবী বলে, চাচা আমি হাত ধুইব না, খাবার নেব না যদি আপনি কালেমা না পড়েন। উকবা বলে, হায় মোহাম্মদ, তুমি তো আমার আটকায় দিলা, এখন যদি মেহমান ফিরায় দেই তোমাকে তাহলে গোটা মক্কায় ছিচি পড়বে, সর্দারের ঘর থেকে মেহমান না খেয়ে চলে গেছে, এটা তো আমি সইতে পারি না, যাও কালেমা পড়ে নিলাম। কালেমা পড়ছে, পরে নবীজি খানা খাইছে, নবীজি চলে গেছে। সব কাফের সর্দার এগুলো, উমাইয়া ইবনে খালফ, আস ইবনে ওয়াইল, আবু জাহেল, আবু লাহাব, এই নাফরমানরা এবার উকবা ইবনে আবি মুঈতকে একবারে টাটছে ধরছে জাতা দিয়া, এই দোস্ত বন্ধু কামটা করলা কি? কি একসাথে বন্ধুত্ব, একসাথে চলি ফিরি আজকে এত বছর, একসাথে বন খাই, একসাথে বিড়ি খাই, একসাথে গপ মারি, একসাথে মানুষের বেডিতে দিকে ফিসে ফিসে হাঁটি, আজ এতদিনের সম্পর্ক আমরা সব সিটারি একলগে করি, সব বাটফারি একলগে করি, তুমি কামটা কি করলা? এতগুলো বন্ধুর ইজ্জতের দিকে না তাকাইয়া মোহাম্মদের কালেমা পড়ে ফেললা।
কয়, দোস্ত মনে তো চাইছিল না, কিন্তু বিপদে তো পড়ছি, তোমরাই দেখছো, কালেমা না পড়লে সে তো চলে যাবে, তাইলে তো আমার বদনাম হবে, মেহমান ফিরে গেছে, সেটা তো আমি চাচ্ছিলাম না, অন কি করতাম কও? কয়, যদি বন্ধুত্ব টিকাইতে হয় আমাদের সাথে, তাইলে এখন গিয়া মোহাম্মদের সামনে নিয়ে গিয়া থুতু মারবা আর মোহাম্মদের কালেমা মোহাম্মদকে ফিরাই দিবা। এই জানোয়ার, এই বেঈমান গেছে ঠিকই, গিয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে থুতু মেরে এরপরে বলছে, মোহাম্মদ তোমার কালেমা তোমাকে ফেরত দিলাম। কোরআনে আল্লাহ সূরা ফুরকানের মধ্যে বলছে, ইয়াউমা ইয়াআদ্দু যালিমু আলা ইয়াদাইহি, নাফরমান অচিরেই তুই কিয়ামতের দিন এই বন্ধুর পাল্লায় পড়ে আমার নাফরমানি করে কারার কারণে এই আঙ্গুল দিয়া, এই দাঁত দিয়া আঙ্গুল এভাবে কামড়াইবি, কামড়াইতে কামড়াইতে ছিঁড়ে ফেলবি নাফরমান, আফসুস করে বলবি, ইয়া ওয়াইলাতা লাইতানি লাম আত্তাখিজ ফুলানান খালিলা, হায় মন্দ কপাল যদি সেই নাফরমানকে বন্ধু না বানাইতাম। আজকের নওজোয়ানের বরবাদির মূল কারণ অসৎ বন্ধু, অসৎ সঙ্গী, অসৎ প্রেম, অসৎ লোভ। সঙ্গী নষ্ট করে দিচ্ছে হাজার হাজার যুবককে, হাজার হাজার মেয়েকে, হাজার হাজার বোনকে। অসৎ সঙ্গী চিরতরে অন্ধকারের ভিতরে ঢুকায় দিস. আল্লাহ তাআলা বলেন, আদাল্লাহুল্লাহ, আমি এক নম্বরে মনের চাহিদা গুনার মধ্যে ডুবে থাকলে পথ ভ্রষ্ট করে দেই। দুই, ও খাতামা আলা সামঈহি ওয়া কলবি, অন্তর এবং দিল, এই অন্তর এবং কান, এই দুইটার মধ্যে মোহর মেরে দেই, মোহর একবার সিল মেরে দেই, এই দ্বিতীয় শাস্তি। তৃতীয়, ওয়া জাআলা আলা বাসারিহি গিশাওয়া, চোখের উপরে পর্দা ফেলে দেই। তাহলে এক, পথ ভুলায় দেই। দুই, কান এবং অন্তর মোহর মেরে দেই। তিন, চোখের সামনে পর্দা ফেলে দেই। এবার বলেন তো বাপ, চোখেও আর দেখে না হক, কানেও আর হকের কথা শুনে না, দিলেও আর হকের কিছু বোঝে না, আর পথও খুঁজে পায় না। এই লোক।